নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আমরা আছি করিমগঞ্জে এবং করিমগঞ্জের রাধারমন সেবক সংঘের কর্মকর্তারা এখানে আছেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন বন্যা পীড়িত যারা আছেন তাদের পাশে দাঁড়ানোর। ইতিমধ্যেই ভারত সেবাশ্রম সংঘ, হিন্দু মিলন মন্দির, হিন্দু রক্ষী দল সহ বিভিন্ন সংস্থা, বিভিন্ন এনজিও, বিভিন্ন সংগঠন তারা সেবামূলক কাজ করছেন। রাধারমন সেবক সংঘ পিছিয়ে নেই। তারা সিদ্ধান্ত নিয়েছেন তারা আগামীকাল থেকে বিভিন্ন স্থানের যে বন্যা পীড়িত যারা আছেন করিমগঞ্জে, তারা তাদের ত্রাণ তুলে দেবেন। ইতিমধ্যে Northeast News সহ অন্যান্য অনেক আমরা সাংবাদিকরা এখানে কাভারেজে আছি, দেখছি করিমগঞ্জের বন্যা পরিস্থিতি ভয়াবহ। এই সময় শুধু রাধারমন সেবক সংঘ, ভারত সেবাশ্রম সংঘ, হিন্দু মিলন মন্দির, হিন্দু রক্ষী দল বা অন্যান্য এনজিও যারা আছেন, শুধু তাদের দ্বারাই সম্ভব নয়, অন্যদেরকে এগিয়ে আসতে হবে। শরীফনগরে আমরা গিয়েছিলাম, সেখানে পরিস্থিতি ভয়ানক এবং লঙ্গাই যে অঞ্চল রয়েছে সেখানে রেল লাইনে বা রেল স্টেশনে অনেকেই আছেন, সেখানে পরিস্থিতি ভয়ানক। সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন জনতা। আমরা সংবাদ মাধ্যম, আমাদের কর্তব্য হচ্ছে তাদের কাছে বিষয়টা তুলে ধরা। আসুন, তাদের কর্মকর্তারা, রাধারমন সেবক সংঘের কর্মকর্তারা কি বলছেন এবং পাশাপাশি এই কথাটা আমরা আপনাদের তুলে ধরছি। শুধু তাদের মাধ্যমে বা অন্যান্য কয়েকটি সংগঠনের মাধ্যমে সম্ভব নয়, আপামর বিভিন্ন সংস্থা, সংগঠন, এনজিও সবাইকে এগিয়ে আসতে হবে এবং অবশ্যই সরকারকে ভালো ভূমিকা নিতে হবে। আমরা ঘুরতে ঘুরতে বুঝতে পারছি সাংবাদিকেরা, পরিস্থিতির দৃষ্টিতে যতটুকু সরকারি সাহায্য পাওয়ার কথা ছিল পর্যাপ্ত নয়। শরীফনগর স্কুলে আমরা গিয়েছি, সেখানে পরিস্থিতি মোটের উপর ভালো নয়। নিচতলাতে, শরীফনগর স্কুলে নিচতলাতে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা আছেন, উপরতলাতে মুসলমান ধর্মাবলম্বী যারা আছেন তারা রান্না করছেন। যে মহিলা রান্না করছেন একসাথে ছ সাতটি পরিবারের, ছ সাত জনের নয়, ছ সাতটি পরিবারের রান্না করছেন। শিশুরা যারা দুধ পান করে থাকে বা দুধ খেয়ে থাকে, দুধ পাচ্ছে না, রান্নার সামগ্রী নেই, গ্যাস সিলিন্ডার নেই, ভেজা লাকড়ি তারা সংগ্রহ করছেন এবং ভেজা লাকড়ি সংগ্রহ করে তারা ওটাকে শুকাচ্ছেন বা খুব কষ্ট করে রান্না করছেন। মোটের অবস্থা করিমগঞ্জে ভালো নয়। জল বর্তমানে স্থিতাবস্থায় আছে, কমছে, কিন্তু জল কমার পরেও গবাদি পশু সহ অন্যান্য অনেকের এবং মানুষের ভয়াবহ রোগের সমস্যা সৃষ্টি হতে পারে বলছেন স্থানীয়রা। আমরা সমস্ত বিষয় আপনাদের একের পর এক তুলে ধরছি। এখন আমরা রাধারমন সেবক সংঘের কর্মকর্তারা কি বলছেন আমরা আপনাদের সামনে এক ঝলকে তুলে ধরছি।
জয় প্রভু রাধারমন। আমরা রাধারমন সেবক সংঘ গ্রুপের পক্ষ থেকে করিমগঞ্জের ভয়াবহ বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়াতে আমরা আগামীকাল থেকে রান্না করা খাদ্য সামগ্রী আমরা বিতরণ করব। আমরা প্রথমে আগামীকালকে তিনটে বা চারটে স্কুলে দেব, এরপরের দিনও দেব। আমরা যতদিন পর্যন্ত আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা বন্টন করতে থাকব। বিগত দুই হাজার বাইশ ইংরাজির ভয়াবহ বন্যায় আমরা করিমগঞ্জ এবং শিলচরে বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়িয়েছিলাম রাধারমন সেবক সংঘ গ্রুপের পক্ষ থেকে। তো আমরা চাই আমাদের এই মহৎ কাজে সকল গুরুমাতা ভগিনীদের এগিয়ে আসার জন্য। আমরা একার পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়, সবাই যদি আমরা এগিয়ে আসি তাহলে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো, সাহায্য করতে পারবো। তো সবার কাছে এটাই আমরা, আপনারা সবাই এগিয়ে আসুন এবং ভয়াবহ বন্যায় আক্রান্তদের পাশে দাঁড়ান। জয় রাধারমন।
জয় রাধারমন। প্রভুপাদ শ্রী শ্রী রাধারমন গোস্বামী চরণে আমার প্রণাম। আমরা রাধারমন সেবা সংঘ একটা সামাজিক সংস্থা। আমরা প্রত্যেক বছর বন্যা পীড়িত মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করি। এই রাধারমন গ্রুপের সেবক সংঘ গ্রুপের প্রত্যেক সদস্যবৃন্দের সাহায্য সহযোগিতায় আমরা বন্যা পীড়িত, এই ভয়াবহ বন্যা পীড়িত মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করছি। আমরা এবছরও যেভাবে করিমগঞ্জ জেলায় বিভিন্ন প্রান্তে বন্যা পীড়িত মানুষ ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন আশ্রয় শিবিরে প্রবেশ করেছে, সেই আশ্রয় শিবিরগুলিতে আমরা আগামীকাল থেকে আমরা রান্না করা খাদ্য সামগ্রী বিভিন্ন শিবিরে আমরা দেওয়ার দেওয়ার চেষ্টা আমরা করছি। আগামীকাল থেকে শুরু করব এবং যতটুকু পারি আমরা যতদিন পারি দেওয়ার চেষ্টা করব। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে রাধারমন সেবক সংঘের প্রত্যেক সদস্যরা এই ভয়াবহ বন্যা পীড়িত যে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সবাই এগিয়ে এসেছেন এবং সকলের সাহায্য সহযোগিতা দিয়ে আমরা এই শিবিরগুলো আগামীকাল থেকে পরিদর্শন করব এবং রান্না করা খাদ্য সামগ্রী বিভিন্ন শিবিরে আমরা দেওয়ার চেষ্টা করব এবং এই প্রক্রিয়া আমরা ক্রমান্বয়ে চালিয়ে যাব। তো আমি সকলের প্রত্যেক গুরু ভাই বোনদের সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি। জয় জয় রাধারমন।